গুড মর্নিং সবাই, আজকে আমাদের অ্যানিভার্সারি, তোমরা দেখতেই পাচ্ছ পেছনে ফুল এসে গেছে।
আর সেই কারণের জন্যই আজকে বহুদিন পর দুজনে একসাথে ব্লগটা শুরু করছি। তো আজকের প্ল্যান বলতে এমনি নর্মালি একটুখানি ডে আউটিংয়ের প্ল্যান করেছি। তো একটু পরেই ব্রেকফাস্ট করে বেরোবো পুজো টুজো সেরে। তো ইচ্ছা আছে যে পুরো সারাদিনের কি করছি সেটা তোমাদের সবার সাথে শেয়ার করবো।
সারাদিন, হ্যাঁ দেখা হচ্ছে বাইরে।
হ্যাঁ, ওইদিকে ঘোর।
Thank you.
Thank you,
আজকে thank you,
Happy anniversary.
thank you.
কিন্তু তোমার দুদিন দেওয়া উচিত, কারণ তুমি আগের ডেটটা ভুল করে উইশ করে দিয়েছিলে।
ওটা তো পরে, ওটা পরে আবার একটা দিয়ে দেবো।
Thank you, thank you so much.
আচ্ছা বাবা।
তো পুজো ডান, সকালে সমস্ত কিছু। এবার জাস্ট ব্রেকফাস্ট করবো আর তারপরে বেরোবো। তো আজকে ব্রেকফাস্টে আছে চিড়ের পোলাও, যেটা ববিদি করে রেখে গেছে। তো এবার আমরা বেরিয়ে পড়েছি, এখন অলমোস্ট 2টো বেজে গেছে। আমাদের প্ল্যান ছিল 1টা 1:30টায় বেরোবো, কিন্তু মাঝখানে একটা গাড়ি কাণ্ড ঘটে গেছিলো, তো সেই জন্য আবার গাড়িটা নিয়ে গ্যারেজে যেতে হয়েছিল। সেই সমস্ত কিছু করে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। ও আসছে, জাস্ট গেটটা দিতে গেছে। তো আমরা প্রথমে এখন যাব সায়েন্স সিটি। অ্যাকচুয়ালি আমরা দুজনেই অনেক বছর আগে ছোটোবেলায় গেছি, মানে সেই ছোটোবেলাতেই গেছিলাম জাস্ট লাস্ট সায়েন্স সিটি। তো ভাবলাম যে একটু সায়েন্স সিটি ঘুরে আসি আজকে। এই যে এসে গেছে টোটো,
হ্যাঁ।
এই যে। তো ফাইনালি আমরা বেরোচ্ছি, টাটা।
তো আমরা এসে গেছি সায়েন্স সিটি, এবারে যাচ্ছি
আমাদের ছোট, আমরা মানে চাইল্ডহুড রিভিজিট করতে এসেছি।
অ্যানিভার্সারিতে। চাইল্ড ছোটবেলার স্মৃতি, মানে যেটা জন্মদিনে করে মানুষ মনে হয় না।
হ্যাঁ, না,
অ্যাকচুয়ালি আমরা দুজনেই একটু এই রকম জায়গায় ঘুরতে বেড়াতে পছন্দ করি, তো সেই জন্যে ভাবলাম যে
আর সায়েন্স সিটি কারণ লাস্ট আমি ছোটোবেলায় কবে এসেছিলাম আমার মনে নেই।
হ্যাঁ, আমারও সেম। আমি মনে হয় ক্লাস 7-8 হবে ওরকম এসেছিলাম মনে হয়।
আমি তারও আগে, মানে তারও ছোটোবেলায় আমি লাস্ট এসেছিলাম।
তখন তোর জ্ঞানই ছিল না কোনো হয়তো।
মানে জ্ঞান ছিল, মানে মনে নেই। আমি মানে কিছু কিছু জিনিস ভেতরে যেগুলো আছে সেগুলো আবঝা মানে মনে আছে কিন্তু।
আমার এখানে সব থেকে বেশি মনে আছে সেটা হচ্ছে ওই যেটা তোকে গুহাটা বলছিলাম, একটা সেই নৌকো করে একটা গুহার মধ্যে যায়, আর ওটা এই জন্যই মনে আছে কারণ সনাই ওটা চূড়ান্ত কাঁদতো।
হ্যাঁ,
ব্লগটা দেখলে ওর আবার রিকল করবে। তো চলো এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে, তারপরে এখন আমরা ডিসাইড করছি কোন কোন টিকিটটা নেওয়া হবে।
এটা নিই, প্রবেশ নিতেই হবে।
হ্যাঁ, প্রবেশটা নিতেই হবে।
আর এর সাথে এই যে এটা কম্বোটা নিয়ে নিই, হ্যাঁ, panorama show of human evolution,
panorama শন, তাহলে time মেশিনটা।
invention of life, এর ডার্ক রাইড ওটা, আর টাইম মেশিন 50।
তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। কি কি কাটলাম তখন ভিডিওটা কতটা হয়েছে আমি জানি না। এন্ট্রি ফি তো সবার মানে নর্মাল যেটা সেটা কাটতে হয়েছে, তার সাথে আমরা নিয়েছি টাইম মেশিন কাটলাম,
আমরা আচ্ছা, তারপর টাইম মেশিন, ডার্ক রাইড আর evolution of life,
আর হচ্ছে evolution of, ওটাই কি ওইটা
আর একটা ওই প্যানোরামা শো।
মানে প্যানোরামা শো। তো সব মিলিয়ে, হ্যাঁ, আর সব মিলিয়ে আমাদের টোটাল কত হলো?
যা যা দেখবো সে দেখতেই পাবে।
420, মানে এন্ট্রি ফি নিয়ে প্লাস এই টিকিট কাউন্ট, মানে টিকিট নিয়ে দুজনের 420।
420 দুজনের।
এখানে আমরা একটা মিউজিকের জায়গা পেয়েছি, যেখানেও গিটার বাজাতে পারছে। কেমন লাগলো?
হরপ্পার টেকনোলজি, যেরকম আমরা পুজো প্যান্ডেল, এর মধ্যে সব থেকে ভালো লাগে আমার ইনস্ট্রুমেন্ট হচ্ছে ইনস্ট্রুমেন্টের মধ্যে থেকে ভালো লাগে হচ্ছে এই ইনস্ট্রুমেন্ট সারাগুলো।
এটা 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 এটা
এইটা উত্তর দিচ্ছে না কথা।
বল, এটা
সেই নাইট আমি ভাবছি সেই নাইট অ্যাট মিউজিয়ামের মতো তো রাত্রিবেলা এরাও জ্যান্ত হয়ে যায়, এখানে ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়,
হতেই পারে, হতেই পারে। কোনারক মন্দিরের চাকাটা হয়তো ঘুরছে, এরা সব উঠছে ওখানে, যারা ওই মিউজিকের এ করছে তারা উঠে সব গান বাজনা করছে, হতেই পারে।
ওনার মধ্যে চাকাটা ঘুরছে, গান বাজনা করছে। সারাদিন এরমভাবে একভাবে বসে থাকতে কি ভালো লাগে?
তো আমরা এখন ওয়েট করছি প্যানোরামা শো এর জন্য, যেটা কটা থেকে হবে? 4টে থেকে। ওই শো এর ওখানে কিন্তু ফোন অ্যালাউ না।
না।
এখন আমরা একটু ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য আমরা বসে পড়েছি। তাছাড়া
चारों तरफ घूमें।
सुराग सबसे ज्यादा अफ्रीका से मिलते हैं। वैज्ञानिकों और खोपड़ी के हिस्से, आदिम उपकरणों के आकार वाले पत्थर, ये सभी एक ही निष्कर्ष की क्षमता खत्म हो गई। उनके निचले अंग पैर बन गए और ऊपरी अंग हाथ।
ওয়েল, আমরা এখন যাচ্ছি ডার্ক রাইডে।
কত মিলিয়ন ইয়ার্স?
4600 থেকে 330
30 million
जीवन की
মিলিয়ন।
ইয়ার্স অ্যাগো।
महानगर में स्वागत है।
আমি মনে হয়
यमराज से शुरू हुए 3.5 अरब साल हो गए। मैं 4 भाग में आपको ले चलूंगा प्राचीन दुनिया के रोचक स्थान।
আমাদের মানুষ তখন মানে তখনও মানুষে পরিণত হয়নি, মানে জন্তু জানোয়ারেও পরিণত হয়নি তখন মনে হয়।
आइए जान लेते हैं आदिम धरती को, इसके विभिन्न जीवन रूपों को।
ওই
फिर चलेंगे प्रीकैम्ब्रियन और ऑर्डोविशियन को।
আমি তখন বালি ফালি ছিলাম।
ব্যাকটেরিয়া ফ্যাকটেরিয়া ওরকম কিছু ছিল, fungus fungus
Fungus, fungus, I am the fungus.
में पाए जाने वाले अधिकांश कोयले ही कार्बोनिफेरस प्राचीन सरीसृप समान एनिमल और सॉरस और शाकाहारी में पाए। लॉरेशिया और गोंडवाना नाम के दो भूखंड दो मंजिला मकान के आकार का।
ভাই, তোকে দেখে আমার ভয় লাগছে রে। এই আর কি মারিস না।
इनके हमले से बचने के लिए शाकाहारी
ও হ্যালো বললো।
हाथी के पूर्वज धर्म अधिकांश हिस्से बर्फ की
ওই দেখ কি রে, এ বাবা, মনে হয়
সিংটা খুলে নে না,
चादर से ढक गए, जो आइस एज
আমায় গোতাবে বলছে।
সিংটা খুলে নে না বাড়িতে
के नाम से जाने जाते।
না ভাই।
নিয়ে যাবে।
हम आज ऐसे ही एक आइस एज में रह रहे हैं जो 20 लाख वर्ष पहले शुरू हुआ था।
Yes, good morning, sorry good evening.
रोएदार गेंडे, रोएदार।
এখন এসছি টাইম মেশিন, টাইম মেশিন, তাই তো?
হ্যাঁ, টাইম মেশিন। কিন্তু ওখানে এসে একটা জিনিস মনে পড়লো, মানে একটা জিনিস দেখে, ওইখানে একটা স্পেস ফ্লাইট সিমুলেটর আছে, যেটা মানে লাল রংটা, আর ওটা দেখে আমার মনে পড়লো যে ছোটোবেলায় ওই জিনিসটাকে দেখেছি, ওই জিনিসটা চড়েওছি।
স্পেস ফ্লাইট
কিন্তু এখন কথা বলে দেখলাম, বললো যে ওটা নাকি খারাপ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, ওটা মডেল হিসেবে রাখা আছে।
বন্ধ হয়ে গেছে এখন।
ওটা আমরা দেখাচ্ছি একটু পরে।
এটা হচ্ছে সেই স্পেস ফ্লাইট সিমুলেটর।
এটা আমার মনে হয় ছোটবেলায় আমরা এটা আমি এটা চেপেছিলাম।
এটাতে আমিও চেপেছিলাম, কিন্তু এটা এখন, আগে ওটা ছিল না টাইম মেশিনটা, আগে এটাই ছিল।
না, এটাই ছিল। টাইম মেশিনটা আমার মনে হচ্ছে এইরকমই, এইরকমই।
হ্যাঁ, এটা হচ্ছে টাইম মেশিনের আউটার, যেটাতে আমরা উঠতে চলেছি। Space junk.
Space মাথায় এখানটা মিসিং
কোনখানটা?
এই সাইডটা।
এই কিরম একটা বুড়ি হয়ে গেছে আমার।
ও না না, ওটা তো পার্টসটা, সরি।
এটাতে দেখি কি হয়। এ বাবা, দেখতে পাচ্ছি না নিজেকে, ক্যামেরায় দেখা যাচ্ছে। নিচু দেখতে পাবি, মানে এটা ক্যামেরায় রিফ্লেকশনটা অতটা বোঝা যাচ্ছে না।
না, ও কি হয়ে
হ্যাঁ, তো it's evening time,
coffee time.
coffee time. কে ও?
পুরো গুলু মুলু। হ্যাঁ,
তো আমরা এখন পার্ক, এই পার্কই বটে এটা। পার্কে ভেলপুরি খাচ্ছি, ভেলপুরি।
বাইরে বসে পাপড়ি চাট না ভেলপুরি,
ভেবেছিলাম খুব একটা ভালো হবে না, বাট ভালো খেতে।
কিন্তু খুবই ভালো।
তো এখন সন্ধে হয়ে কটা বাজে? 6:30 বাজতে যায় তো?
6টা।
6টা। তো এখন 6টা বাজতে যায়, 6টা বেজে গেছে। আমাদের নেক্সট মানে আমাদের অ্যানিভার্সারি, মানে এটা যেন কি অ্যানিভার্সারি সকালেরটা? Scientific anniversary celebration.
scientific Anniversary
Scientific anniversary সেলিব্রেশনের first part হয়ে গেছে, আর এরপর আমরা যাব সেকেন্ড পার্টে। তো সেকেন্ড পার্টে কোথায় যাচ্ছি সেটা
গিয়ে বলবো।
গিয়ে বলবে। জুতোর ওপর আমাদের মধ্যে একজন গেস্ট এসে গেছে, মানে আমাদের জয়েন করেছে।
হ্যাঁ,
ঠিক আছে বাবা, ওর কাছেই থাকো, ওর কাছেই থাকো, it's okay, it's okay. না না না, you are very cute, but ওদিকেই থাকো।
নতুন কিনেছে।
হ্যাঁ,
ও ভ্যালেট পার্কিং আছে। ও সরি সরি,
তো আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে চলে এসেছি। তো আমরা এসেছি এখন ডিনার করতে, সেটা হচ্ছে ইয়েস।
নভোটেল।
বল, ঠান্ডা লাগছে প্রচন্ড।
কি ঠান্ডা তো আছে,
আর তুই কি বলছিলিস?
বাড়ি গিয়ে। এখন খাবার আগে জাস্ট একবার দেখে নিচ্ছি কি কি আছে। This is chocolate pudding, এটা হচ্ছে ছানার মালপোয়া, গুড়ের ছানার পায়েস, এটা ডেজার্ট, সন্দেশ, ওটা এটা কিছু নেই, মিক্সড ফ্রুট জেলি, গিটার, ও গিটার কখনো খেতে আছে রে?
হুম। গিটারটা খাওয়া যাবে না? না, একটা কেক কেক ফেক দিয়ে বানিয়ে রেখে দেওয়া হবে।
এটা কি পিঙ্ক রেড নাস। আচ্ছা এটা কি কিছু একটা,
পিনা কোলাডা লাজানিয়া।
ভালো লাগছে না আমার।
এটা কি হবে? Cottage cheese with spicy chunky tomato sauce.
Cottage cheese,
Cottage cheese.
Fish stew তোল,
Cheese stew.
Chicken in black pepper sauce.
এটা আমি দেখে গেছি এগুলো। আর এটা হচ্ছে veg in hot garlic sauce.
আমরা ফার্স্টে কিছু স্টার্টার নিয়ে নিয়েছি, তাতে আছে পিৎজা। এটা কি ছিল?
রকম।
পনিরটা দু রকমের পিৎজা, এটা হচ্ছে গন্ধরাজ পনির কাবাব সামথিং, তাই তো?
হ্যাঁ, না গন্ধরাজ, হ্যাঁ পনির কাবাব।
গন্ধরাজ পনির। আচ্ছা এটা হচ্ছে ফিশ ব্যাটার ফ্রাই, এটা ছিল একটা চিকেন সসের স্যালাড, তুই এটা নিয়েছিস? না।
না, আমি সসেজের ইয়ে জানি।
আর এটা নিয়েছি আমি একটা আলু মাস্টার্ড কিছু একটা সামথিং,
ফিশ ব্যাটার ফ্রাই।
ইজি ছিল I think, in tomato sauce এরকম।
হ্যাঁ, in red tomato sauce ছিল আর চিকেন লাল আর veg lasagna,
veg lasagna, এটা আমি একটা স্যুপ নিয়েছি, আর এটা হচ্ছে sweet corn.
sweet corn soup.
তো Continental try করার পর নেক্সট হচ্ছে সব সময়ের প্রিয় খাবার চাউমিন।
Chinese
তো আমি রেস্টে আছি, আর ও এদিকে এনেছে বিরিয়ানি আর mutton.
mutton
আর মাটনটা রিভিউ দে, মাটনটা যেটা বললি খুব সফট।
soft, খুব ভালো খেতে, সফট
এখন অবধি যে কটা খাবার খেয়েছি, মানে ম্যাক্সিমাম খাবারই খাওয়া হয়ে গেছে, সবগুলোই টেস্ট ভালো, ঠিকঠাক।
ভালো। চলে এসছে ডেজার্টে। ডেজার্টের পরে ও বলছে আবার মেন কোর্সে ফিরবে নাকি?
না না,
আরে বিরিয়ানি মাটনটা মিস করে গেলি তো।
আমি লোকজন বলে না। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি ডিনার করে, এবার হচ্ছে বাড়ি।
বাড়ি।
Anniversarycelebration done.
তুই কিছু বলতে চাস?
হ্যাঁ, আমার দিনটা সায়েন্স সিটিটা ভালো লেগেছে, কিন্তু যতটা এক্সাইটেড ছিলাম যে একটা হয়তো মানে ওর এরকম না, কারণ এখন তো টেকনোলজি অনেক এগিয়ে গেছে, এখন সমস্ত কিছুই সায়েন্স বা ওই টাইপের জিনিস ইউটিউবে অনেক ডকুমেন্টারি অ্যাভেলেবেল আছে, সব দেখে নেওয়া যায়। তো নতুন কিছু এক্সপিরিয়েন্স ওরকম কিছু নয়। এমনি ভালো লেগেছে, রাইডগুলো খুব এনজয় করেছি। টাইম মেশিন, লাস্টেরটা টাইম মেশিনটা একটা যেটা হয়েছে সেটা এখন জিনিসটা অনেকটা ছোটো হয়ে গেছে।
লাস্টেরটা টাইম মেশিনটা
আগে আমরা যেটা চড়তাম লাল রঙের, যেটা ভেতরে দেখালাম বড়, ওইটা মানে আগে তো প্রচণ্ড ভয় পেয়েছিলাম যখন ছোটোবেলায় চেপেছিলাম, এবার সেটা এখন দেখলাম ওই জিনিসটা ছোটো হয়ে, একই জিনিস কিন্তু ছোটো হয়ে গেছে সাইজে, স্ক্রিনটাও ছোটো, যার জন্যে ভালো, বাট অতটাও মানে খুব একটা কিছু ওরকম লাগেনি।
স্ক্রিনটা ছোট,
ওভারঅল ঠিকঠাক ছিল। নভোটেলের আমাদের ডিনার ছিল, ডিনারও খাবার দাবার সবই ভালো লেগেছে। ইউটিউবে কয়েকজনকে দেখেছিলাম, বলেছিল নভোটেল ইজ মানে খুব একটা মানে খুব ভালো যে সেরকম কিছু নয়, কিন্তু আমার ভালো লাগলো সমস্ত জিনিস, মানে আউটস্ট্যান্ডিং না হলেও মানে ভালো।
হ্যাঁ যথেষ্ট ঠিকঠাকই ছিল খাবার কোয়ালিটি আর ভ্যারাইটি অফ ফুড।
হুম,
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ব্লগ। তো এখানেই ব্লগটা এন্ড করছি। আর thank you সবাইকে, অনেকেই তোমরা আমাদের অ্যানিভার্সারি উইশ করেছো, সেই জন্য আমাদের দুজনের তরফ থেকেই thank you.
thank you.
Tata.